Good morning everyone, welcome back of an another vlog of our channel. আজকে হচ্ছে সানডে, আর লেট করে উঠেছি, মানে উঠেছি বলতে জাস্ট উঠলাম, পনেরো কুড়ি মিনিট হলো। ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম ব্লগটাকে স্টার্ট করি। এখন বাজে হচ্ছে সোয়া এগারোটা, আর বাকিরা অনেকক্ষণ আগেই উঠেছে। বাকিরা বলতে সিকি বাদে, সিকি এখনও ওঠেনি, সিকি শুয়ে আছে। সিকির গত দুদিন ধরে মানে শুক্রবার স্কুল থেকে আসার পর থেকে ওর শরীরটা একটু খারাপ করেছে। খারাপ বলতে ঠান্ডা লেগেছে, সর্দি কাশি। মনে হয় ওই সকালের টাইমটাতে যাও, সকালের টাইমটাতে তোমার যে স্নান টান করে যায় বাসে, যদিও বাসের জানলা বন্ধ থাকে, ঠান্ডা লাগার কথা না, তাও বৃষ্টির ওয়েদার তো এখন ব্যাঙ্গালোরে, সেটা একটা হতে পারে। তাছাড়াও সারাটা দিন স্কুলে থাকে সে, জামা কাপড় পরে মোজা জুতো পরে, তো ঠান্ডা গরমটাই মনে হয় মেইনলি লেগেছে। আর হঠাৎ করে একটা সারাদিনের রুটিন ধকল পড়ছে, তো সব কিছু মিলেই আমার যেটা মনে হয়। তো ডক্টরের কাছে নিয়ে যাইনি, বাড়িতেই ওষুধ ছিল আমার সর্দি কাশির, সেগুলো দিয়ে আপাতত চলছে। নাক বন্ধ পুরো মেয়ের, তো কালকে রাতে সিনারেস্ট দিয়েছিলাম, তো ওই জন্যই আর কি সিনারেস্ট খেলে যেটা হয়, সেই জন্য মেয়ে এখনও ঘুমাচ্ছে। ডাকলাম অনেকবার, ওর বাবা গেছে এখন ডাকতে। তো যাই হোক, আজকে তো আমাদের যেরকম বলেছিলাম আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে এবং সেটা অনেকটা দূরে, তো বেরোবো। আরও আগে ওঠার কথা ছিল, সকাল সকাল উঠে সব কিছু করে বেরোনোর কথা ছিল, বাট আমি আর উঠতে পারিনি। কালকে রাত্রে শুয়েছি একটু লেট করে, মানে টিভি টিভি দেখে এই আর কি। তো যাই হোক, একটু আগে উঠেছি, এখন চা খাবো। প্ল্যান আছে আমাদের সাড়ে বারোটার মধ্যে বেরোবো, তো দেখা যাক কতক্ষণে বেরোতে পারি। আজকে ব্লগটাতে সাথে থেকো। আজকে ব্লগটা আশা করি তোমাদের হয়তো খুব ভালো লাগবে। একটু অন্যরকম ব্লগ হবে, অন্যরকম ডেফিনেটলি, কারণ যেখানে যাচ্ছি তোমরা অলরেডি তাদেরকে চেনো, বাট এখনই আমি বলছি না। তারা আমাদের শিকির আর ঘন্টুর বার্থডেতে এসেছিল, আর ডেফিনেটলি তারা আমাদের ইউটিউবেরই সদস্য, এটুকু বলে রাখছি। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো। হয়তো এতক্ষণে থাম্বনেল যদি দিয়ে থাকি সেটার উপরে, তাহলে হয়তো দেখে বুঝে গেছো, তো সেই জন্য ব্লগটাকে স্কিপ না করে আজকে পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের ঘন্টুলালা দেখো শুয়ে শুয়ে আধা পা ঝুলিয়ে, হাতে উনি রিমোট আবার নিয়েছেন, এই যে রিমোট নিয়ে উনি মিউট করে টিভিতে কার্টুন দেখছেন।
মিউট করা হয়েছে কারণ আমি হচ্ছে ব্লগে কথা বললাম, সেই জন্য আমি মিউট করে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি হালকা আওয়াজ ছিল, কিন্তু সে বসে এখন, এই যে এখন সে দাঁড়িয়েছে, এখন যাবে। ওই ওই দেখো টিভি দিয়ে আবার চেঞ্জ করার চেষ্টা করে রিমোট দিয়ে। হ্যাঁ চেঞ্জ করে দিতে হবে। হ্যাঁ এটা ভালো গান নয়, ও ওপা গ্যাংনাম স্টাইল চাইল। আচ্ছা ওইটা চালিয়ে দিই, বা ওই যে কী নাম, ওই যে নিচে এটা কী নাম, গালতি সে মিস্টেক। এ নাও এ নাও, এটাও শিকি, এই শিকি বলছি, বেচারা খিদে পেয়েছে। ঘন্টুর এটা খুব ফেভারিট সং, ঠিক আছে? বাই the way তোমরা দেখে বুঝতে পেরেছো কিনা জানি না, আমি গতকাল তো ব্লগ করিনি, গতকাল আমি চুল কাটিয়ে এসেছি। খুব মুশকিল হয়ে যাচ্ছিলো গো, আর সুইমিং করে করে না ক্লোরিন ওয়াটারে চুলটা অনেকটা ড্যামেজও করে দিয়েছিল, যতই ক্যাপ পরি জল তো যাই, তো সেই জন্য কালকে হেয়ার স্পা করিয়ে একটু চুলটা খুব একটা লেন্থ শর্ট করিনি, মোটামুটি সামনের দিকটা ছোট লাগছে হয়তো, পিছনের দিকে একটু ওই বলতে পারো তিন চার ইঞ্চ মতো ছোট করে দিয়েছে, তো এই আর কি। যাই হোক চলো, এখন অনেকগুলো কাজ আছে। পালু টালুদের সবাইকে সকালে উঠে হনি ব্রেকফাস্ট টাইপের যেরকম ওরা খায় দেখেছো, হালকা ফুলকে একটু খাইয়ে দিয়েছে। আর খাবারটা ওদের রেডি করে রেখে যাবো, কারণ আমাদের আসতে দেরি হবে, সেই জন্য ওগুলো সব কাজ সারতে হবে। যাই হোক চলো, আপাতত হনি চা করে দিয়েছে, চাটা খাওয়া যাক। ব্রাশ করানোর পরে এখন পালা হচ্ছে আমাদের স্কুবুলার। সে আজকাল এরকম চেয়ারে উঠে বেসিনের সামনে বসে ব্রাশ করবে বলে, হ্যাঁ না, এই যে অর্ঘ্য ব্রাশের টুথপেস্ট লাগাচ্ছে। কিরে স্কুবি, মানুষের মতো সেও আজকাল রোজ ব্রাশ করে সকালবেলা উঠে। এই দেখো, এই দেখো ব্রাশ করছে দেখো, আজ হয়তো চেটেই খেয়ে নেয় কপ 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 করে। দুলালা উঠে গেছে, পালু দিদি বসে আছে পাশে। বসো পালু বসো। পালুর হেয়ার শেপ করার ভিডিও করেছিলাম কিনা আমার, হ্যাঁ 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 করেছিলাম। বসো বসো বসো, সিট। আর ঠিকই এক চোখ দেখায় না বাবু, দু চোখ। হুম ঠিকই, শরীর ঠিক আছে এখন? নাকের সর্দিটা কমলো? গাটা একটু বেশ গরম গরম, একটু গায়ে টেম্পারেচার সেরকম নেই। এখনই জাস্ট উঠলো শিখি। চলো কমপ্লেন খাবে। সবার খাবার রেডি। এই যে এটা হচ্ছে স্কুবি, পালু, আর এটা হচ্ছে ওরিও। তো এখানে এগুলোকে রেখে দিতে হবে, কারণ একটু উঠিয়ে না রাখলে সব লাভ দিয়ে পেরে নিজেরা নিজেরা খেয়ে নেবে। সন্তোষকে বলা হয়েছে আসতে, সন্তোষ আসবে। শিকির আউটফিট, শিকি দেখিয়ে দাও।
এই বেচারার শরীরটা ভালো নেই, এ হচ্ছে অর্ঘর আউটফিট, আর সবসময় হাই করো। আর আরেকজন রেডি হয়ে ঘুমিয়ে গেছে, হো হো ঘুমিয়ে গেছে। এটা হচ্ছে পালু, সব সময় পালু চিৎকার করে। পালু রানী এখানে, সে সব সময় চিৎকার করে, বাড়িতে যে আসলো তার আগে চিৎকার দরকার, বাকিগুলো কেউ করে না। আর এই যে স্কুবিকে এখন বাঁধা হয়েছে, ঘুরে এসে বসেছে, ওরিও গেছে ঘুরতে, ওরিও আসলে আমরা বেরোবো, তখন স্কুবুলাকে খুলে দেওয়া হবে। অর্ঘ, আমার আউটফিটটা দেখাও, দেড়টা বাজে, আমরা এখনো বেরোতে পারিনি। আমার আউটফিটটা দেখাও। তো এই হচ্ছে আমার আউটফিট, একটা কাঞ্চিপুরম শাড়ি পরেছি, সেকেন্ড টাইম পরলাম বলো। এটা আমাকে অর্ঘ অনেক আগে কিনে দিয়েছিল, আর এরকম একটা ইয়ে নিয়েছি।
তা আমি কিনেছিলাম।
হ্যাঁ এই মা নিজেই ভুলে গেছে। নিচে আমাদের সেই ইয়ে আসলো না, ওই বিক্রি করতে আসলো, ওখান থেকে কিনলাম পিওর কাঞ্চিপুরম।
এগুলো ভালো, এটা অনেক ভালো।
তো এটা সেকেন্ড টাইম পরলাম, একবার পরেছিলাম, এবার সেকেন্ড টাইম।
কোনটা সে কি?
এইটা
এটা ভালো হয়েছে,
এটা
বাহ!
এটা ভালো। এটা তো আমি কোনোদিনও নিয়েই নি, এটা আমাকে বিয়েতে একজন কেউ গিফট করেছিল, এই ফার্স্ট টাইম নিয়ে বেরোলাম। পৌনে দুটো বাজে অ্যান্ড ফাইনালি আমরা বেরোচ্ছি, মানে বেরিয়ে গেছি অলরেডি। এখান থেকে হাফ এন আওয়ার দেখাচ্ছে, thirty four minutes, expected arrival two twenty two. কল্যাণনগরের কাছে একটা হলে হচ্ছে। এখন ট্রাফিক যদি খুব একটা না থাকে তাহলে ঠিকঠাক টাইমে পৌঁছে যাব হয়তো, আশা করি। হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড মেঘ করেছে একদম পুরো, দেখো জাস্ট পুরো কালো হয়ে এসেছে, মানে আমাদের এদিকটা। ছাতা নিয়ে কি করবো, ব্যাঙ্কোয়েট হলে তো ঢুকে যাব।
In one hundred meters, turn left.
যাই হোক চলো, আর কাদের অনুষ্ঠানে যাচ্ছি বলে দিই, সেটা হচ্ছে আহ ময়ূরাক্ষী দিকে যারা চেনো তো চেনোই, যারা চেনো না তাদের জন্য বলি, ঘন্টু আর শিকির বার্থডেতে এসেছিল ময়ূরাক্ষী অ্যান্ড রাহুল।
Head south, then turn left.
রাহুল দা আর ময়ূরাক্ষী দি বলাটাই বেটার, ও আমার থেকে অনেক বড়। তো ওদের একটা চ্যানেল আছে ব্যানার্জিজ অন the go. তো ময়ূরাক্ষীদির আজকে সাত, ন মাসের সাত বেবি শাওয়ার, তো সেই জন্য ওখানে আমাদের সবার ইনভিটেশন আছে। আরো আরো অনেক ইউটিউবার্সরা আসবে ডেফিনেটলি, যেরকম ঘন্টুর বার্থডেতেও একটা ইউটিউব মিট আপ ছোটোখাটো করে হয়ে গেছিলো, তো এখানেও আশা করছি হবে। আরো নতুন নতুন ইউটিউব ইউটিউবারদের সাথে হয়তো জানাশোনা হবে, তো এই আর কি। যাই হোক চলো যাওয়া যাক। বেরোতে না বেরোতেই ঝমাঝম বৃষ্টি শুরু, বেশি দূর আসতেও পারিনি, জাস্ট দশ মিনিট মতোই হয়েছে।
Head southwest on ninth Cross Road toward eleventh Main Road. In two hundred meters, turn left onto eighth Main Road.
ফুল ঝড় হচ্ছে বাইরে, তার সাথে বৃষ্টি। বৃষ্টি হওয়ার জন্য বৃষ্টি তো থেমে গেছে, বাট বৃষ্টি হওয়ার জন্য এত ট্রাফিক, এত ট্রাফিক, বাপরে বাপ, গাড়িতে এগোচ্ছেই না। অলরেডি এখানে দুটো বিয়াল্লিশ দেখাচ্ছে অ্যারাইভেল, কখন যে পৌঁছাতে পারবো ভগবানই জানে।
অনেক দূর সিটি, এখন আমরা কডিগাহালি সিগন্যালেই দাঁড়িয়ে আছি। পৌঁছে গেছি finally Rose Lane banquet hall. এই হলটারই ফোর্থ ফ্লোরে হচ্ছে। আর ওয়েট করছি অর্ঘ্যদের জন্য, পৌনে তিনটে বাজে, অনেক দেরি হয়ে গেছে। ওয়েট করছি অর্ঘ্যদের জন্য, অর্ঘ্যরা গাড়িটা পার্ক করে আসছে। বৃষ্টি পড়ছে এখনো টিপটাপ, তো আমাকে আর শিখিকে নামিয়ে দিয়েছে, ওরা আসুক তারপরে একসাথে যাব। এসছি ফাইনালি, এখানে লেখা আছে অনেক লেট, সবাই রয়েছে ভেতরে, চলো যাওয়া যাক। অনেক লেট, দু সাইডে ক্যামেরা, অনেক লেট গো। এই বরফিলা কেমন আছো? প্রচন্ড ট্রাফিক বৃষ্টির জন্য, প্রচন্ড। এখানে হ্যাঁ রানাদা, আর আমাদের নিজেদেরকে কি দেখাবো। এখানে সৌম্যদীপ, ঐশী, সবাই ফটো তুলছে, তুলে নিক তারপরে যাব।
এটা বন্ধ করে দাও না, এত অসুবিধা হচ্ছে। ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না, সাদা গেঞ্জিটা ভেতরে কেন ভালো লাগছে না দেখতে। আমি আটকে দিচ্ছি না, আমি আটকে দেবো।
এখন সব খাবার নিতে দাঁড়িয়েছে, আমি ঘন্টুরটা নিয়ে নিয়েছি আর সিকিরটা অর্ঘ্য নিচ্ছে। সমস্ত আইটেমস আছে, সব বাঙালি খাবার দাবার। আমাদের বসেছে খেতে বড় সদস্য, আরেকজন আছে বরফি সোনা। এই পাপড়টা পরে, পাপড়টা পরে ঘন্টু খাও। ফাইনালি বসছি আমি খেতে। ঘন্টু তো সেরকম কিছু খেলো না, শিকি বসেছে, ও কতদূর খায় যাই হোক দেখি। দেখ কিছু কিছু আইটেম নিয়েছি, আমি দেখাই। কিছু কিছু আইটেম নিয়েছি, আরো আছে এখানে, একদম পিওর বাঙালি খাবার। আর আমাদের সাথে পম্পিদি আর অরিন্দম দাও বসেছে।
Hi fi Barfi, hi fi. ইয়ে
এখানে কেউ বোঝা যাচ্ছে না, জেন্ডার রিভিল নয়, খাচ্ছে।
হ্যাঁ সেই
কি করবো আমি এটা কেটে
কাট কাট।
কাটবো?
হ্যাপি।
সত্যি কথা হয়ে গেল হোয়াইট।
ওই যে বরফি এসেছে।
অলরেডি রিটার্ন গিফট পেয়ে গেছে শিগগির। এখানে এখানে ঘন্টুর এইটা পেয়ে সে খুব খুশি। এটা চাইছিল আমার কাছে অনেকদিন ধরে।
কালার
দেখিয়ে দে এটা শিখি।
এটা কি?
এইটা
হ্যাঁ,
এটা কি শিখি? ব্যাচ আর
রিং।
রিং বা আর স্ট্যাম্প। দেখ, রাখো। হ্যাপি? এ না, এটাতে রাখো, এটাতে রাখো। ওখান থেকে বেরিয়ে ছাদে এসেছি, সবাই চুটিয়ে ফটোগ্রাফি করছে। এখানে এখন আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে, তো সবাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। ফাইনালি একটা প্রাপ্তি হলো। আমাদের কথা তো কেউ ভাবে না, ভেবেছে অ্যাটলিস্ট ফার্স্ট টাইম। আমার গিফট শিকি আর ঘন্টা অলরেডি নিয়ে নিয়েছে। খেতে চলো, টাটা। ভালো লাগলো, এসেছো তোমরা সবাই সপরিবারে। ডেট দিলে জানিও, আমি চেষ্টা করবো। তো ফাইনালি আমরা বেরোলাম। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে পাঁচটা। আমরা মানে একদম শেষে সবার সাথেই বেরিয়েছি, বাকিরাও সব এখনই জাস্ট হল খালি করে বেরোলো।
Traffic on your route is heavier than usual. You will arrive at six oh seven p m.
Late হয়েছিল যেহেতু অনেকটা, তো সেই জন্য বসেছিলাম কিছুক্ষণ।
In two hundred meters, sharp left onto National Highway forty-four, National Highway seventy-five.
করো, যাই হোক, করো, কালার্স করো। যাই হোক, শিখি ওদিকে তার রিটার্ন গিফটস নিয়ে ব্যস্ত, যেটা খুশি করো। আর আমাদের ঘন্টুলাল ওখানে ঘুমিয়ে পড়েছে। খুব খুব এনজয় করলাম সবাই মিলে।
Head west on service road toward Hennur Bagalu Main Road.
অনেক দিন বাদে আবার সবার সাথে দেখা হলো। এদের সাথে তো সবসময় দেখা হয় না। লাস্ট দেখা হয়েছিল ঘন্টুর, এক সেকেন্ড দাঁড়া আওয়াজটা বন্ধ করে, হ্যাঁ, তো লাস্ট দেখা হয়েছিল ঘন্টুর বার্থডেতে, আর তারপরে আবার সবার সাথে।
In two hundred meters, continue straight to T M.
তো যাই হোক, অনেক এনজয় করলাম। খুব একটা ভিডিও নিতে পারিনি, একে তো ভেতরে গান বাজছিল, আর তাছাড়াও সবার সাথে গল্পে টল্পে অত ভিডিও নেওয়া হয়নি। অর্ঘ কিছু কিছু হয়তো নিয়েছে, কি নিয়েছে আমি ইনফ্যাক্ট জানিও না, আমি কখনো কখনো বলছিলাম। তো এই আর কি। যাই হোক, বেরিয়ে গেছি। এখন এখান থেকে একটু টাইমটা বেশি দেখাচ্ছে এখন। ডেফিনেটলি I think office তো আজকে নেই, বাট বিকাল হচ্ছে যেহেতু ব্যাঙ্গালোরে উইকেন্ড, সবাই ঘুরতে বেরোচ্ছে হয়তো। এখনো এখান থেকে ফর্টি ফাইভ মিনিটস দেখাচ্ছে যাওয়ার সময়, ছটা দশ বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। ওদিকে পালুদেরকে সিসিটিভিতে দেখলাম, সন্তোষ তো এসে খাইয়ে দাইয়ে দিয়ে কিছুক্ষণ ছিল, তারপরে আবার লক করে রেখে চলে গেছে। ওরা একটু আগেই সিসিটিভিতে কথাও বললাম, তো রেসপন্ড করলো ওরা। আর এখন সবাই ঘুমাচ্ছে। সন্তোষ লাইটটা অফ করে দিয়ে গেছে বাইরের ঘরে, তো সবাই এখন ঘুম দিচ্ছে।
সোয়া আটটা বাজে, বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিলাম পাঁচ দশ মিনিট। ভিডিও কি কি ক্লিপস নিয়েছে অর্ঘ সেটা দেখছিলাম, কিছুটা এডিট করলাম, এডিট করে কিছুটা রেখেছি কারণ সময় হয় না, তা দিনের দিন করে রাখলে ইজি হয় অ্যাকচুয়ালি। তো যাই হোক, এখন আমি আর অর্ঘ মিলে বেরোচ্ছি জামাই ষষ্ঠীর বাজার করতে। বারোই জুন জামাই ষষ্ঠী আছে। মা মানে বাবা তো অলরেডি টাকা পাঠিয়ে দিয়েছে অনেক দিন আগে, আমার আর অর্ঘর দুজনেরই প্লাস বাচ্চাদের। তো অর্ঘরটা অ্যাটলিস্ট দেখি যদি আজকে হয়, আর একটু তাড়াতাড়ি বেরোলে ভালো হতো, বাট লেট হয়ে গেল। ঘন্টুটা খুব কাঁদছিল, এখন ঘন্টুটা একটু শুয়েছে। যাই হোক, তো সেই জন্য এই ফাঁকে আমরা বেরোচ্ছি। আর বৃষ্টি হওয়াতে বাইরে এত হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, রীতিমতো ওপর থেকে ট্রলি নামিয়ে সোয়েটার বার করে সোয়েটার পরলাম, মানে ভালো ঠান্ডা ওয়েদার বাইরে, রীতিমতো শীতকাল লাগছে, মানে হাওয়ার জন্য এরকম লাগছে। যাই হোক, চলো বেরোই, দেখি কতটা কি দোকান খোলা পাই। কালকে আবার সকালে শিখির স্কুল আছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো এখান থেকেই নিয়েছিলাম, তো এখানেই আসলাম। মোটামুটি স্টক, মানে এখানকার শার্টগুলো অর্ঘ ফিট হয় ভালো, রেডিমেডগুলো। তো এখানে খুব একটা ভ্যারাইটি, এটা তো অর্ঘ আগের বার কিনেছিল, এইটারই সেম প্রিন্ট আরেকটা আছে হাফ শার্টের মধ্যে। অ্যাকচুয়ালি অর্ঘ দেখছে, এইটা আমাদের পছন্দ হয়েছিল খুব, কিন্তু এটা অর্ঘর সাইজের নেই, আরও বড় সাইজ থেকে স্টার্টিং আছে এদের কাছে। আর এই ফুল শার্ট অ্যাকচুয়ালি অর্ঘ দেখছে না, ফুল শার্টই বেশি ভ্যারাইটি আছে। তো যাক, এখন অর্ঘ গেছে ভেতরে দেখতে, দেখি আরেকটা ওই লিনেন শার্ট কিছু হয় এদের হাফ, ওটা পরে দেখ দেখতে গেছে। আমি বললাম কি টি শার্ট নিয়ে নাও, টি শার্ট এদের ভালো ভালো আছে, কিন্তু অর্ঘর ওই শার্ট নেওয়ারই ইচ্ছা। তো দেখা যাক, এইটা ঠিকঠাকই আছে, এটাই লিনেন টি শার্ট, কিন্তু এরকম কালারের একটা তোমার আছে। আমার কেন জানি না অর্ঘকে হাফ পরলে মনে হয় বেশি বুড়ো বুড়ো লাগছে। লিনেনটা তো পরে দেখলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে লিনেনটাতে এই একটা সেম কালার ওর আছে, আর তাছাড়াও ওর যেহেতু একটু হেভি ফিগার, তো আমার মনে হয় ওকে হালকা কালার যদি, মানে সলিড কালার এবং হালকা রং পরলে না ওকে আরও বেশি হেভি লাগে দেখতে। তো সেই জন্য আমি ওকে সবসময় একটু বলি কি প্রিন্টেড বা ডার্ক কালার পরতে। তো ওই লিনেনের মধ্যে তো আর সবকটাই হালকা রঙই আছে, হাফে আর কোনো ভ্যারাইটি পাচ্ছিও না। তখন ফুল স্লিভ কয়েকটা আমি চুজ করে দিলাম, ফুল স্লিভই অগত্য এখন ভরসায় যদি এখান থেকেই নিতে হয়। তো দেখা যাক, কয়েকটা ট্রাই করতে গেছে। এই দুটো নেওয়া হয়েছে একজনের জামাই ষষ্ঠীর গিফট, এতগুলো দেখে আরো আরো দেখেছিল, পিছনে টাঙানো আছে। তো ফাইনালি এই দুটো সেই ফুল আমি টি শার্ট বলতে যাচ্ছিলাম, ফুল শার্টই নেওয়া হয়েছে। আর একটা জিনিসও আমার এখানে খুব ভালো লাগলো, যেটা একটা নতুন সিস্টেম চালু করেছে, যেটা সেটা হচ্ছে অনেক সময় দেখবে আমাদের বাড়িতে আমরা অনেক কিছু পুরনো কাপড় চোপড় অনেক সময় আমরা আমাদের সার্কেলে যাদেরকে চিনি তাদের মধ্যে দিয়ে, এবার হতে পারে অনেক সময় সেই জিনিসটা তাদের ফিট করলো না, সেক্ষেত্রে হয়তো ফেলে দেয়। তো সেক্ষেত্রে একটা এরা সুন্দর জিনিস বার করেছে কি, তোমার কাছে পুরনো যা যে কোনো কাপড় যদি দাও, প্রত্যেকটা কাপড়ে আড়াইশো টাকা করে ওরা ভাউচার দেবে এবং সেই টাকা দিয়ে তুমি এদের থেকে একটা করে প্রোডাক্ট কিনতে পারো। মানে একটা লাইক যদি টি শার্ট, পুরোনো টি শার্ট তুমি দাও, ভালো কন্ডি মানে পরতে পারে কোনো নিডি পিপল, এরকম কন্ডিশনে থাকতে হবে, সেটা তুমি যদি দাও তো একটাতে তুমি আড়াইশো টাকার ভাউচার পাবে এবং সেটা দিয়ে তোমাকে এখান থেকে একটা প্রোডাক্ট কিনতে হবে। মানে মোট কথা ওদের একটা প্রোডাক্ট থেকে আড়াইশো টাকা ডিসকাউন্ট হবে। তা আমরা যে আজকে দুটো শার্ট নিয়েছি, বাবা তো পাঠিয়েছিল সেটা ডেফিনেটলি, তার সাথে আমরা তো জানতাম না, আমাদেরকে উনি ভাউচারও দিয়েছেন পাঁচশো টাকার, দুটো যেহেতু দুটোতে আড়াইশো আড়াইশো করে। তো আমরা নেক্সট কখনো অর্ঘ্য যেদিনকে ফাঁকা থাকবে এসে, অনেক টি শার্ট এরকম অর্ঘ্যর হয় যেগুলো ফেলে দিতে হয়, পরার মতো কাউকে পাই না যে দেবো কাউকে, ভালোই হলো সেই দুটো এসে এখানে দিয়ে যাবো। এই নাও বাবার তরফ থেকে তোমাকে, বাবাকে দেখ, বাবা তো পাঠিয়ে দিয়েছে, আমিই দিলাম, আমার জন্যই পেলে তুমি, আমার জন্যই না জামাই হয়েছে। চলো কেনাকাটা তো ডান, সাড়ে নটা বাজে এখন, বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর যাবো এখন কিছু খাবার খেতে প্লাস কিনতে, কারণ আজকে তো রোববার, দুপুরে ওখানে নেমন্তন্ন ছিল, এমনিও সন্তোষ আসে না, তো রাত্রেও সবাই ওখান থেকে এসে হনি ঘন্টুকে দেখছে, তো এখন একা করতে পারবে না। আর কালকে সকালে শিখি স্কুল আছে, তো বাড়ি গিয়েও আমার এখন করার মতো সময় হবে না, লেট হয়ে যাবে অনেক, তো সেই জন্যই আর কি। আর সানডে তারপরে তো অর্ঘ বললো কি বাইরে থেকেই কিছু খাবার দেখি নিয়ে নেবো মেবি, কিংবা আমরা হয়তো খেয়ে যাবো, ওদের জন্য পার্সেল নিয়ে নেবো। যাই হোক, অর্ঘ এখন গেছে, পার্কিংয়ে রেখেছে স্কুটিটাকে, ওটা আনুক তারপরে বেরোবো। কি আমরা এখন খেতে আসলাম এই হুনান চাইনিজ রেস্টুরেন্টে, চলো যাওয়া যাক। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরিয়ে যাচ্ছি। আমরা তো স্যুপ আর মোমো নিয়েছিলাম, আর হনির জন্য আর সিকির জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন পার্সেল করে নিয়েছি। যাই হোক চলো, সাড়ে দশটা বাজে, বাড়ি যাওয়া যাক এবার। এগারোটা দশ জাস্ট বাড়ি এসে পৌঁছলাম। আর ওপর থেকে শুনতে পাচ্ছি ঘন্টু ভীষণ চিৎকার করছে, মানে কাঁদছে, শুনতে পাচ্ছ কিনা জানি না। যাই হোক এখন ওপরে যাই চলো, অনেকক্ষণ এখানে বাইরে নেই। যাই হোক চলো, কালকে সকালে শিখির স্কুল আছে। এই কাঁদছে অর্ঘ ছেলেটা। কালকে সকালে শিখির আবার স্কুল আছে, তো সকাল সকাল আবার ওঠার ব্যাপার আছে। ও এই দেখো কে এসেছে। ঘন্টু কোথায় গো? হ্যাঁ বাইরে, ওই যে তুমি আসলে বলেই কাঁদছে।
কানু কানু হচ্ছিল কেন বাবু? বাবু দাঁড়া ওরিও, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেড়ে দে, দাঁড়া দাঁড়া। হ্যাঁ ফোনই চলে গেছে, ফোনই চলে গেছে বলে বাবা। ওই ওই যে পাপা কাছে এখন যাবে, এখন পাপাকে দেখে নিয়েছে বাস। আলু বস বস বস।
ব্লগটা তো শেষ করব, তার আগে ভাবলাম তোমাদেরকে দেখাই কি আজকে কি কি রিটার্ন গিফটস পেয়েছি জীবনে প্রথমবার। সত্যি কথা এত প্রোগ্রামে গেছি, সব জায়গায় বাচ্চাদের ছোটদেরকেই দেয়, বড় হিসাবে ফার্স্ট টাইম পেলাম। তবে অর্ঘর যদিও খুব আফসোস, অর্ঘকে মানে কোনো ছেলেদেরকেই কিছু দেয়নি, তো সব ছেলেদেরই এটা আফসোস কি শুধু মায়েরা পেলো বাবারা পেলো না কেন। তো যাই হোক চলো, জাস্ট জোকস অ্যাপার্ট, কোনো ব্যাপার নয় সেটা। তো এই হচ্ছে গিফট, এখানে পালুর লেজও আছে সাথে। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, একটা ক্যান্ডেল দিয়েছে, এটা ডেফিনেটলি আমি জ্বালাবো, রোজ ফ্লেভারের। আর এর সাথে একটা লিপ বাম দিয়েছে, আর দিয়েছে হচ্ছে একটা লোশন, বডি লোশন। তো এই হচ্ছে আজকে আমার রিটার্ন গিফট ছিল।
আর শিকির রিটার্ন গিফটের মধ্যে অনেক রকম জিনিস পেয়েছে। শিকির তোমার হাতে stamp, sticker, sketch pen, activity book, তারপর একটা স্কেল, সেই ছোটোবেলা আমরা করতাম মারলে লেগে যাবে, তো অনেক কিছু পেয়েছে। তো যাই হোক, পালু বেচারা কাছে এসে বসেছে যে কি করছে মা, এটা কার সাথে কথা বলছে, একটু চেটে দিলে ভালোবেসে দিল। যাই হোক, তো চলো কালকে সকালে শিকির আবার স্কুল আছে, কালকে মানডে উইকডে স্টার্ট, অর্ঘর অফিস আছে, আবার সেম রুটিন, দুদিনের ছুটি শেষ, ভালোই কাটলো এই উইকেন্ডটা। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।